হ্যাঁ বন্ধুরা, সঠিক নিয়মে বাচ্চাদের কীভাবে ব্রেস্ট ফিডিং করাবেন, বাচ্চারা আরাম পাবে। যেভাবে খেয়ে বাচ্চারা মজা পাবে সেভাবে খাওয়াতে হবে, কারণ বাচ্চারা পুষ্টিকর খাবার। অনেক মায়েরা আছে ঠিক মতন ব্রেস্ট ফিডিং করতে চান না, তারা একটু বাড়তি খাবার বাচ্চারা শিখলে তাদেরকে বাড়তি খাবার খাওয়ানোর জন্য সারাক্ষণ তাদের পিছনে খাবার নিয়ে নিয়ে ঘুরে, এটা একদম ঠিক না। কিন্তু অনেক মায়েরা আছে তাদের ব্রেস্টটা সুন্দর রাখার জন্য বাচ্চাকে একটু ব্রেস্টটা ফিটিং কম করায়, এটা কখনো করবেন না। দেখেন আমার ছোট্ট বাচ্চা কত সুন্দর করে খাচ্ছে। গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হায়রে গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। অসুখ হলে দেখি চাহিয়া আমার মা রইছে বিছানা পইরা রে। হ্যালো ভাই, আপনাদেরকে বলেছি বলতেছি, অনেক ভাইরা আছেন নতুন বিয়ে করার পরে মাকে ভুলে যান, এটা একদম করবেন না ভাইজান। মায়ের রিজিক আপনি আমি কেউ দিতে পারে না, তার রিজিক আল্লাহ দেয়, প্রত্যেকের রিজিক আল্লাহ দেয়। অতএব খরচ ভরণ পোষণের ভয়ে কখনো মাকে অবহেলা করবেন না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা কিন্তু একদম ভুলবেন ভুলবেন না। তো অতএব মাকে বেশি বেশি ভালোবাসুন, বউকেও ভালোবাসবেন, মাকেও ভালোবাসবেন। বউর অধিকার বউকে দেবেন, মায়ের অধিকার মাকে দেবেন, কেউ যেন বঞ্চিত না হতে পারে। এই যে আমার ছোট বাচ্চাটাকে আমি কত কষ্ট করে ঘুমায় থাকি, রাত্রেবেলা উঠা ফিটার রান্না করতে হয়, বানা দিতে হয়, বাড়তি খাবার খাওয়াতে হয়, রাত জাগতে হয়, অনেক সময় উঠে জায়গায়। এই ছোট বাচ্চা নিয়ে কত কষ্ট করতেছি দেখেন। এখন আমি যেমন কষ্ট করতেছি ছোট বাচ্চা নিয়ে, এরকম প্রত্যেকটা মারও অনেক কষ্ট করতেছে। তো অতএব আপনারা কখনো মাকে কষ্ট দেবেন না। মায়ের বুকের মধ্যে ছোট বাচ্চা আরাম করে ঘুমাচ্ছে, দেখতে তো পাচ্ছেন।
আমার বাচ্চাটা ঘুম পাড়া হয়ে গেলে বাচ্চার জন্য সুজি রান্না করব আমি। খাওয়া হয়েছে? হুম, এই যে উঠে গেছে আমার বাচ্চাটা, উঠে গেছে ঘুম থেকে। উঠে গেছো? হুম, আরো খাবা? আরো খাবে? বাচ্চাটার পেট ভরে নেই সম্পূর্ণ। না খাও। একটা বেশ সবসময় আপনারা এই দশ থেকে পনেরো মিনিট খাওয়াবেন, কারণ বেস্টের প্রথম যে খাবারটা আসে ওটা হলো পাতলা, আর ভিতরেরটা যেটা আসে ঘন খাবারটা ওটা হলো ঘন, ওটা পুষ্টিকর, পুষ্টিগুণ একটু বেশি। এর জন্য একটা বেস্ট সম্পূর্ণ আপনারা দশ থেকে পনেরো মিনিট খাওয়াবেন, তারপরে আর একটা বেস্ট দিবেন, দুটোই বেস্ট ফিটিং সমানভাবে খাওয়াবেন। তো বন্ধুরা, আমার Laboni Bhabi এই এই চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এই একদম চুপ, একদম চুপ, কোনো কান্দাকাটি নাই, একদম চুপ। খেলতে না করছিলাম না যে মাথা চালাই খেলিস না, চুপ থাক না, এনে কাজ চুপ বেসালা তোমার বলে খেলিস না, আর চুপ থাক না। বাচ্চারা বাচ্চাগুলোকে খেলাধুলা করে, এর জন্য মায়ের গুতা খায়। আচ্ছা চুপ থাক, এখানে ভিডিও বানাতেছে না, ওই ফিটার দিম, ফিটার বানাবো, তা বানাতে দেয় আমারে।
এটা তাহলে না ইয়ে দাও, বানাও তাহলে।
আমি বাচ্চারা এখন ফিটার খাবে, এখন ফিটার বানাও। তুমি ফিটার খাবা? আসো, এই যে বাবু নে।
আমি তো ফিটার খামু কিনছি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না ফিটারটাকে পাল্টে দিই আমি।
আচ্ছা তোমরা এখানে বসো, একদম দুষ্টামি করা যাবে না, ঠিক আছে? তুমি চাপো, ওটা তো মনে কাছে খাও।
মনে খাইছি।
বাচ্চা সুজি রান্না করব,
ওই ফিটার
এই তো দিতেছে। দেখেন আমি কিভাবে কইছি দিব দিব বানাতেছি না, খালি চিল্লায়।
কই দাও দাও, নতুন ফিটারটা দাও।
দেখ আরেকবার
দেখি কই দেওয়া যাচ্ছে।
দেখেছেন, একজন খাওয়াতে না খেতে আর একটা বাচ্চা এসে সুজি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই কান্নাকাটি করবো না, আচ্ছা যাও চুপ থাকো।
এই চাল চাল খা চাল খা চাল খা। ও মা, চাল খা
হুম,
ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে।
আহা চুপ থাক না, যাও যাও বাইরে যা খেলো, বাইরে যা খেলো।
আরে মানে রে পাঠো পাঠো।
ফিল্টার কি বানাতে দিবি না? যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
চাল খা চাল খা। ও মা, চাল খা চাল খা।
খালি দুষ্টামি করে। হুম,
ইটা ইটা ইটা।
হ হ হ খায়। এখন আমি এটা করে সুজি রান্না করবো পাতলা করে।
কি করনি?
দেখেন বাচ্চারা তো খুব দুষ্টামি করে।
হ্যাঁ।
প্রথমে পানিটা আমি গরম দিই।